গাজয়াতুলহিন্দ হচ্ছে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে একটা যুদ্ধ সংঘটিত হবে, যাতে মুসলিমদের বিজয় ঘটবে। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব গাজয়াতুলহিন্দ নিয়ে, তাই সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। হাদিসে বর্ণিত হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ কখন হবে? আমরা কি হিন্দুস্থানের যুদ্ধ দেখতে পাব? আমাদের ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে সাম্প্রতিক সময়ে হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধ সম্পর্কে ব্যাপক জল্পনা কল্পনা দেখা যাচ্ছে। যদিও আমাদের বেশিরভাগ মুসলিম ভাই জানেই না আসলে হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধ কখন হবে। আশ্চর্যের ব্যাপার হলো, হিন্দুস্থানের যুদ্ধের পূর্বেই তৃতীয় বিশ্বযুদ্ধে মালউনরা আশ্চর্যের ব্যাপার হলো, হিন্দুস্থানের যুদ্ধের পূর্বেই তৃতীয় বিশ্বযুদ্ধে মালউনরা পাকিস্তান ধ্বংস করে এবং নিজেরাও ধ্বংসের মুখোমুখি হবে। এছাড়াও চীন, বাংলাদেশ সহ পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার 300 কোটি মানুষকে ধ্বংসের মুখোমুখি ফেলে দেবে। অথচ এ ব্যাপারে আমাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। যদিও এই বিষয়টি আমাদের খুবই নিকটবর্তী এবং এই মহা বিপর্যয়টি আমাদের যুগেই হওয়ার সম্ভাবনা শতভাগ। এমনকি আমি খুবই ব্যথিত হই যখন দেখি আমাদের মুসলমান ভাইয়েরা একটা কিছু দেখলেই কথায় কথায় হাদিস বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করে দেয়, অথচ এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান নেই। তাই হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধটি আসলে কবে হবে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে তোমাদের সম্পদ, তোমাদের হাত, তোমাদের জিহ্বা জিহাদ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুশরিকগণ মুসলমানদেরকে নিজেদের কাজে নিয়োজিত করবে, এমনকি তাদেরকে বড় বড় শহরে কেনা বেচা করবে এবং ভালো মন্দ কোনো ব্যক্তি এই কাজ করতে পারবে এবং ভালো মন্দ যে কোনো ব্যক্তি এই কাজ করতে ভয় পাবে না। তখন তারা সবাই নিরাশ হয়ে যাবে এবং ভাবতে থাকবে তাদের মুক্তির আর কোনো উপায় নেই। ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা আমাদের বংশের এক ব্যক্তিকে আবির্ভূত করাবেন। সে হবে ন্যায়পরায়ণ, পূর্ণময় এবং পবিত্র। সে ইসলামের কোনো বিধানই উপেক্ষা করবে না। মহান আল্লাহ তার মাধ্যমে ধর্ম, কোরআন, ইসলাম এবং মুসলমানদের সম্মান প্রদান দিবেন এবং মুশরিকদের লাঞ্ছিত এবং অপদস্থ করবেন।
সে সব সময় আল্লাহকে ভয় করবেন এবং মহান আল্লাহর বিধি বিধান প্রয়োগ করতে তার কোনো স্বজনদের দ্বারা প্রভাবিত হবেন না। সে তার নিজের জন্য পাথরের ওপর পাথর সাজাবেন না এবং কোনো ইমারত নির্মাণ করবেন না। একমাত্র শরিয়া প্রয়োগ ব্যতীত কাউকে চাবুক মারবে না। তার মাধ্যমে আল্লাহ সকল বিদআতের মূলোৎপাটন করাবেন এবং সকল ফিতনার অবসান ঘটাবেন। তার মাধ্যমে আল্লাহ সকল ন্যায়সঙ্গত অধিকারের দরজা উন্মুক্ত করে দিবেন এবং বাতিলের দরজা বন্ধ করে দিবেন। আর যেখানেই মুসলমানরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকুক না কেন, আল্লাহ তার মাধ্যমে তাদেরকে মুক্ত করাবেন এবং তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দেবেন। আল মালাহিম ওয়াল ফিতান, পৃষ্ঠা 108। আসরে জুহরি কুরআনি, পৃষ্ঠা 44। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। এক দল যারা হিন্দুস্থানের জিহাদ করবে, আর এক দল যারা ঈসা ইবন মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকবে। হাদিসের মান সহিহ সুন্নাহ আন-নাসাই, হাদিস নং 3175। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদের ওয়াদা দিয়েছেন। আমি তা পেলে তাতে আমার জানমাল উৎসর্গ করব, আর যদি আমি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হব, আর যদি ফিরে আসি তাহলে আমি হব আজাদ বা জাহান্নাম থেকে মুক্ত আবু হুরায়রা। হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ হবে হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের আকাশ থেকে অবতরণের কিছু পূর্বে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্থানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটা দল হিন্দুস্থানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন এবং সেই মুসলিমরা ফিরে আসবে। তারা ঈসা ইবন মারিয়ামকে সিরিয়ায় শাম পাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজোয়া পেতাম তাহলে আমার সকল নতুন এবং পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ যখন আল্লাহ তাআলা আমাদের সফলতা দান করবেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরাইরা হতাম, যে কিনা সিরিয়ায় হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে পাবার গর্ব নিয়ে ফিরত। এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা আলাইহি ওয়াসাল্লামের এত নিকটবর্তী হতে পারতাম। আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। হিন্দুস্থানের যুদ্ধ হবে একজন ইয়েমেনি খলিফার নির্দেশে। হজরত কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বায়তুল মুকাদ্দাসের একজন বাদশাহ ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নেবে। ওই সময় ভারত বায়তুল মুকাদ্দাসের একটা অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। হজরত আরতাত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উক্ত ইয়ামানি খলিফার নেতৃত্বে কুস্তানতুনিয়া এবং রোমানদের এলাকা বিজয় হবে। তার যুগে দাজ্জালে আবির্ভাব হবে এবং হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন। তার আমলে ভারতের যুদ্ধ সংঘটিত হবে এবং যুদ্ধের কথা হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে থাকেন। এখন প্রশ্ন হলো, কে এই ইয়েমেনি খলিফা? তার নাম কি হবে? কখন তিনি বায়তুল মুকাদ্দাস শাসক হবেন? তিনি কতদিন পৃথিবীকে শাসন করবেন? মূলত আমাদের বেশিরভাগ মুসলমানদের ধারণা হলো ইমাম মাহাদি হলেন সেই খলিফা এবং তার নেতৃত্বেই হিন্দুস্থানের যুদ্ধে মুসলমানদের বিজয় হবে। কিন্তু সত্যি কথা হলো ইমাম মাহাদি এবং হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে আবির্ভাব হবে না। মূলত তারা আলাদা দুটি যুগে আত্মপ্রকাশ করবেন। উল্লেখ্য, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে ইমাম মাহাদির আবির্ভাবের বছর এবং ভয়ঙ্কর যুদ্ধটির স্থায়িত্ব হবে মাত্র 5 থেকে 11 মাস। যদিও এই বিষয়টি নিয়ে আমাদের বিন্দু মাত্র ধারণা নেই।